Kishore Shiksha YouTube চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আজ আমরা ষষ্ঠ শ্রেণীর ভূগোলের পাঠ্য বই যেটা আছে সেটা থেকে তার পঞ্চম অধ্যায়ের 32 থেকে 35 পাতা পর্যন্ত আলোচনা করব। দেখে নিই আজকে কি আছে। আজকে আলোচনা করব পৃথিবীর বয়স কত। প্রথম প্রশ্ন, পৃথিবীর অভ্যন্তর ভাগ কয়টি? শিলামণ্ডল কাকে বলে? শিলামণ্ডল ভূত্বকের গুরুত্ব, শিলামণ্ডল থেকে আমরা কি কি পাই? বায়ুমণ্ডল কাকে বলে? পৃথিবীর সাগর মহাসাগর কিভাবে সৃষ্টি হয়েছে? নীল গ্রহ কাকে ও কেন বলে? পৃথিবীতে প্রাণের আবির্ভাব কখন হয়েছিল? পৃথিবীর কত ভাগ জল, কত ভাগ স্থল ও লবণাক্ত জল কত ভাগ, মিষ্টি জলই কত ভাগ, তার উৎস কি? এগুলো নিয়ে আমি আজকে আলোচনা করব। প্রথমে দেখে নিই পৃথিবীর বয়স কত। পৃথিবী আজ থেকে প্রায় 460 কোটি বছর আগে সৃষ্টি হয়েছিল। এটাই পৃথিবীর বয়স। পৃথিবীর অভ্যন্তর ভাগ কয়টি? আগে জেনে নিই। পৃথিবী প্রথম যখন সৃষ্টি হয় তখন আমরা জেনেছি জ্বলন্ত গ্যাসীয় পিণ্ড ছিল, সেটা আস্তে আস্তে তাপ বিকিরণ করে করে উপরে আজকের যে পৃথিবী সেটা দাঁড়িয়েছে। উপরটা শক্ত হয়ে গেছে, ভূত্বক শক্ত হয়ে গেছে, কিন্তু ভিতরে এখনো গলিত পদার্থ রয়ে গেছে। সেটা কি করে বুঝবো? আগ্নেয়গিরি অগ্ন্যুৎপাত হয়, ভিতর থেকে গরম ম্যাগমা গলিত অবস্থায় বাইরে বেরিয়ে এসে লাভাস্রোত সৃষ্টি করে, সেটা থেকে বুঝতে পারি যে ভিতরে এখনো গলিত অবস্থায় আছে। যেমন একটা উদাহরণস্বরূপ বলা যায়, উদাহরণ দিয়ে বলা যায়, আমরা যখন মা যখন বাটিতে দুধ দিয়ে যান, গরম দুধ খাওয়ার জন্য, তখন দেখতে পাই যে ওপর থেকে একটু ধোঁয়া উঠছে, এরকম ধোঁয়া উঠছে দেখতে পাই তো। আস্তে আস্তে দেখি বা দুধের ওপরে একটা সর পড়ে যাচ্ছে, এরকম করে আস্তে আস্তে কাঁপতে কাঁপতে ওপরে একটা সর পড়ে গেছে। কিছুক্ষণ পর সরটা দেখবে আস্তে করে হাত দেওয়া যায়, তখন তাতে গরম লাগে না, কিন্তু বাটিটার পাশে এরকম হাত দিলে তখনও কিন্তু গরম লাগে। সেরকম পৃথিবীতে উপরে সরের মতো ভূত্বক হয়ে গেছে, ভিতরে কিন্তু এখনো গলিত অবস্থায় আছে সমস্ত। তাই পৃথিবীর কেন্দ্রটা কেমন দেখি। পৃথিবীর উপরে ভূত্বকটা শক্ত হলেও ভিতরে কিন্তু কেন্দ্রে 2000 ডিগ্রি সেন্টিগ্রেড থেকে 4000 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা এখনো আছে। কারণ এই অংশটা বাতাসের সংস্পর্শে আসেনি, ভূত্বক বাতাসের সংস্পর্শে এসে বাইরেটা শক্ত হয়ে গেছে। তাহলে অভ্যন্তর ভাগে কটা ভাগে ভাগ করব? তিনটে ভাগে ভাগ করব, ভূত্বক বা শিলামণ্ডল, গুরুমণ্ডল আর কেন্দ্রমণ্ডল। কেন্দ্রমণ্ডল পৃথিবীর কেন্দ্রে আছে, তার উপরে আছে গুরুমণ্ডল, সেটার বিস্তার সব থেকে বেশি, আর তার উপরে আছে শিলামণ্ডল, সেটা পাতলা। শিলামণ্ডলের ওপরে, শিলামণ্ডল বলতে কি বোঝো? মাটি আর শিলা নিয়ে গঠিত যে স্তরটা, সেটা হচ্ছে শিলামণ্ডল। মাটি আর শিলা নিয়ে গঠিত যেটা, সেটা হচ্ছে শিলামণ্ডল। শিলামণ্ডল কিন্তু পুরোটাই প্রথমে শিলামণ্ডল ছিল। মাটিটা কি, ওপরে শিলাটা প্রাকৃতিক ক্ষয়কার্যের ফলে, অর্থাৎ রোদ, বৃষ্টি, বাতাস, নদী প্রবাহ এসব কারণে ওই শিলা চূর্ণ বিচূর্ণ হয়ে ওপরে আলগা হয়ে পড়ে আছে, তখন তাকে বলছে মাটি। যেমন পৃথিবী, পৃথিবী ধরো ওপরে, এটা ওপরে এই একটা স্তর থাকছে শিলামণ্ডলের, এটা হচ্ছে মাটি। এই মাটিটা কি বলো, খুঁড়লে, যদি খুঁড়ে দাও তখন একটা গাছ বসানো যাবে, তুমি গাছ বসাতে পারবে, মাটিটা আলগা থাকে। তো সেটাই হচ্ছে ওপরে চূর্ণ বিচূর্ণ, শিলার ওপরে চূর্ণ বিচূর্ণ যে অংশটা থাকে আলগা, সেটা হচ্ছে মাটি। শিলামণ্ডলের এটা হচ্ছে ভূত্বকের বা শিলামণ্ডলের গুরুত্ব। গুরুত্বটা কি? আমরা শিলামণ্ডলের উপরে, আমরা ভূত্বকের উপরে তো বাস করছি, মাটির উপরে বাস করছি, মাটি ছাড়া তো বাস করতে পারতাম না। তার উপরেই গাছপালা হচ্ছে, মাটি থেকে গাছ পুষ্টি নিচ্ছে, দিয়ে তার বৃদ্ধি হচ্ছে, সেই গাছপালা খেয়েই জীবজগৎ, পশু পাখি, পশুরা বেঁচে আছে, ছাগল গরু। আমরাও গাছের ফল খাচ্ছি, মানে আমরা পুরোপুরি গাছের উপর নির্ভরশীল, গাছ আবার মাটির উপর নির্ভরশীল। তাহলে মাটি ছাড়া আমরা বাঁচতে পারতাম না, জীবজগৎ সৃষ্টি হতো না। এটাই হচ্ছে গুরুত্ব। শিলামণ্ডল থেকে আমরা কি কি খনিজ পাই? শিলা থেকে আমরা কি পাই? মাটি খুঁড়ে কি পাই? সোনা, রূপো, অ্যালুমিনিয়াম, জিপসাম, লোহা, এ সমস্ত পাই, এই সমস্ত শিলামণ্ডল, এই সমস্ত খনিজ পাই। আর একটা কি পাই? শিলাস্তর, শিলামণ্ডলের ভেতর থেকে কয়লা পাই, আকরিক প্রাকৃতিক গ্যাস পাই, তারপরে খনিজ তেল পাই, এগুলো পাই শিলামণ্ডল থেকে। এরপরে হচ্ছে বায়ুমণ্ডল কাকে বলে? আর একটা ব্যাপার তোমাদের বলে দিই, এটা তোমাদের অভ্যন্তর ভাগটা মনে রাখার জন্য আর একটা উদাহরণ দিতে পারো। হচ্ছে যে আপেল, আপেলটা আমি এঁকেছি দেখো এখানে, আপেলের ওপরের স্তরটা হচ্ছে ভূত্বক, পাতলা, তারপরে আছে আপেলের শাঁসটা, এটা হচ্ছে গুরুমণ্ডল, আর ভিতরে যে বীজের অংশটা এটাই মনে রাখবে কেন্দ্রমণ্ডল। মানে গুরুমণ্ডলের বিস্তারটা বেশি, কেন্দ্রমণ্ডল কম, আর ভূত্বকটা পাতলা। আপেলের উদাহরণটা মনে রাখবে, তাহলে তোমাদের এই তিনটে স্তর মনে থাকবে। এবার চলে যাই বায়ুমণ্ডলে।
বায়ুমণ্ডল কাকে বলে? আগে কি করে বায়ুমণ্ডল সৃষ্টি হয়েছে সেটা বলছি। পৃথিবীর সৃষ্টির সময় বললাম যে জ্বলন্ত অগ্নিয় পিণ্ড থেকে আস্তে আস্তে গ্যাস জলীয় বাষ্প উপরে পৃথিবীর চারিদিকে আবর্তন করে চলেছে, চারিদিক চাদরের মতো ঘিরে আছে, পৃথিবী ঘুরছে, ওরাও কিন্তু ওর সঙ্গে ঘুরছে। তখন যখন সৃষ্টি হয়ে যখন ঠান্ডা হয় তখন কি হয় না, ওই জলীয় বাষ্প বাতাস, বিভিন্ন গ্যাস জলীয় বাষ্প ঠান্ডা, ওটাও ঠান্ডা হয়ে কিন্তু জলকণায় পরিণত হয় এবং হাজার হাজার বছর ধরে বৃষ্টিপাত হতে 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 পৃথিবীর মধ্যে এই গর্ত যেগুলো ছিল সেগুলো গর্তগুলো ভরাট হয়ে সাগর মহাসাগরের সৃষ্টি হয়েছে। হাজার হাজার, একদিনে সৃষ্টি হয়নি কিন্তু হাজার হাজার বছর ধরে ওই বৃষ্টি হতে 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 ওইগুলো ভরাট হয়ে গেছে, সব গর্ত যেগুলো ছিল ভরাট হয়ে যে সৃষ্টি হচ্ছে সাগর আর মহাসাগরের। বায়ুমণ্ডল কাকে বলে? ওই পৃথিবীর মোট যত জলভাণ্ডার তার পরিমাণ কি বলছে বায়ুমণ্ডল। মোট জলভাণ্ডারকেই বলছে বায়ুমণ্ডল। নীল গ্রহ কাকেও কেন বলে? পৃথিবীকে বলে নীল গ্রহ কেন না, সৌরজগতে যত বা মহাকাশে যত গ্রহ আছে তার মধ্যে পৃথিবীতে জলভাগ সব থেকে বেশি। মহাকাশ থেকে পৃথিবীকে নীল রঙের দেখায়, জলভাগ বেশি। কত ভাগ জলভাগ? চার ভাগের মধ্যে এক ভাগ স্থল, তিন ভাগ জল। তাহলে জলের ভাগটাই বেশি, সেজন্য নীল দেখায়। চাঁদে গেলেও কিন্তু পৃথিবীকে নীল দেখায়, সেজন্য পৃথিবীকে বলা হয় নীল গ্রহ। পৃথিবীতে প্রাণের আবির্ভাব কখন হয়েছিল? পৃথিবীতে প্রথম জলের মধ্যে কিন্তু প্রাণের আবির্ভাব হয় আজ থেকে প্রায় 350 কোটি বছর আগে জলেতে প্রাণের আবির্ভাব হয়েছিল। পৃথিবীতে কত ভাগ জল কত ভাগ স্থল? ওই যে বললাম 4 ভাগ যদি ধরা হয়, 3 ভাগ জল, 1 ভাগ স্থল। আর লবণাক্ত জল কত ভাগ আর মিষ্টি জল কত ভাগ? লবণাক্ত পৃথিবীর যত মোট জল আছে সেটাকে যদি 100 ভাগ ধরা হয় তার মধ্যে লবণাক্ত জল হচ্ছে 97%, মানে সবটাই বাজে জল, লবণ জল যেটা আমরা ব্যবহার করতে পারবো না। আর 3 ভাগ মাত্র মিষ্টি জল যেটা আমরা খেতে ব্যবহার করতে পারি বা খেতে পারি। তো লবণাক্ত জল 97%, 3% হচ্ছে মিষ্টি জল যেটা আমরা ব্যবহার করতে পারি। লবণাক্ত জল কোথায় পাওয়া যায়? অবশ্যই সমুদ্রে পাওয়া যায় লবণাক্ত জল। আর মিষ্টি জল কোথায় পাওয়া যায়? মিষ্টি জল নদী, নালা, খাল, বিল, আমরা নলকূপের সাহায্যে মাটির তলা থেকে জল তুলি, যেটা আমরা ব্যবহার করি। অনেক সময় নদীর জল রিফাইন করে খাচ্ছি, গঙ্গার জল খাওয়া হচ্ছে, খাবার জল খাবার উপযুক্ত করা হচ্ছে। তো এইটাই হচ্ছে মিষ্টি জল, এটাই উৎস।
তাহলে এটা হলো, এখান পর্যন্ত হয়ে গেল। এবার বোঝাবো তোমাদের জলচক্র। এবার বোঝাবো জলচক্র। জলচক্র কি? চক্র মানে হচ্ছে চাকা, জলের চাকা। সেটা আবার কি? জলের চাকা। দিনের বেলা সূর্য কিরণ দিচ্ছে, রোদ পাই আমরা দিনের বেলা সূর্য ওঠার সাথে সাথে, সেটা পৃথিবীর ওপর ভূপৃষ্ঠের উপর পড়ছে কিরণটা। সেটা কোথায় পড়ছে? পাহাড় পর্বতে পড়ছে, নদী নালাতে পড়ছে, সমভূমি পড়ছে, গাছের উপর পড়ছে, সব জায়গায় পড়ছে। এবারে কি হচ্ছে, ওই সূর্যের কিরণে গরম হয়ে যে জল বাষ্পে পরিণত হচ্ছে। বাষ্প কি? জলীয় বাষ্প বাতাসে থেকেও কিন্তু হালকা। যে বাতাসে জলীয় বাষ্প থাকে সেই বাতাস কিন্তু হালকা বাতাস, গরম বাতাস, সেটা ওপর দিকে উঠে যায় সবসময়। তো জলীয় বাষ্প যখন সৃষ্টি হয় বাতাসে মিশছে, সেই বাতাস তখন ওপর দিকে উঠে যাচ্ছে, জলীয় বাষ্পপূর্ণ বাতাস ওপরে উঠে যাচ্ছে। তার সঙ্গে তো বাতাসে ধূলিকণা আছেই। তো ওই জলীয় বাষ্পগুলো ধূলিকণাকে আশ্রয় করে, জলীয় বাষ্প উঠে যাচ্ছে, তো ধূলিকণাকে আশ্রয় করে এই মেঘের সৃষ্টি করছে, মেঘের সৃষ্টি করছে। এবার মেঘের সৃষ্টি হওয়ার পর মেঘ আবার আরো উপরে উঠে যাচ্ছে, উঠে যেয়ে আরো ঠান্ডা হয়ে যাচ্ছে। ওই জলীয় বাষ্প কণাগুলো কি হচ্ছে, সূক্ষ্ম সূক্ষ্ম জলকণায় পরিণত হচ্ছে। জলীয় বাষ্পগুলো সূক্ষ্ম সূক্ষ্ম জলকণায় পরিণত হয়ে একটা বিন্দুতে পরিণত, জলের বিন্দুতে পরিণত হচ্ছে। তখন মেঘ আর জলের বিন্দুটাকে ধরে রাখতে পারছে না, তখন ও পড়ে যাচ্ছে, বৃষ্টির আকারে পড়ছে, আর মাধ্যাকর্ষণ শক্তির প্রভাবে পৃথিবীর দিকে নেমে আসছে বৃষ্টির আকারে। বৃষ্টিটা পড়ছে কোথায়? শুধু জলে পড়ছে তা তো না, পাহাড়ে পড়ছে, সমভূমিতে পড়ছে, নিম্নভূমি, জলভাগ, আমাদের ছাদে পড়ছে, আবার উঠোনে পড়ছে, গাছের ওপর পড়ছে, সব জায়গায় পড়ছে। তো সেখান থেকে বৃষ্টির জল গড়িয়ে গড়িয়ে, এখান থেকে বৃষ্টির জল গড়িয়ে যাচ্ছে নদী নালা দিয়ে, এদিক দিয়ে গড়িয়ে আসছে নদী নালা দিয়ে, সব এসে সাগরে মিশছে সব জল। তাহলে আবার এখানেই ফিরে এলো। দেখো এবার বলো, বোঝো যে জল থেকে হলো জলীয় বাষ্প, জলীয় বাষ্প হলো, জলীয় বাষ্প থেকে হলো মেঘ, মেঘ থেকে হলো বৃষ্টি, বৃষ্টি থেকে আবার ঝরে পড়লো সমভূমি হয়ে আবার জলভাগে ফিরে এলো। তাহলে কি হলো? আবার তো জলে ফিরে এলো। তাহলে জলের চাকা জল থেকে সৃষ্টি হয়ে আবার এখানে দেখো ফিরে চলে গেল। এটাই হচ্ছে জলচক্র। আরেকবার বলি, সূর্যের কিরণে জলভাগ থেকে জল গরম হয়ে গিয়ে বাষ্পের আকারে উপরে উঠতে থাকে, ধূলিকণাকে কেন্দ্র আশ্রয় করে ভাসতে থাকে, ভাসতে ভাসতে মেঘের সৃষ্টি হয়। মেঘ যখন আরো উপরে ওঠে তখন জলীয় বাষ্পগুলো জলকণায় পরিণত হয়। জলকণা যখন একটা করে জল ফোঁটা হয়ে যায় তখন সে আর ধরে রাখতে পারে না মেঘ, তখন মাধ্যাকর্ষণ শক্তির প্রভাবে বৃষ্টির আকারে ঝরে পড়ে। ঝরে কোথায়? ভূপৃষ্ঠে ঝরে পড়ে। ভূপৃষ্ঠ থেকে নদী নালা খাল বিল বেয়ে আবার জলভাগে চলে আসে। তাহলে একটা দেখো চাকার মতো হয়ে গেল। এটা হচ্ছে জলচক্র। এটা তোমাদের বড় প্রশ্ন আসতে পারে। এবার আমরা জানবো মহাদেশ সঞ্চরণ নিয়ে। এর মধ্যে আছে প্যানজিয়া কাকে বলে, প্যান থালাসা কাকে বলে, মহাদেশ সঞ্চারণের মূল কারণ কি, আর মহাদেশগুলো বছরে কত সেমি সেমি সরে যাচ্ছে। তাহলে প্যানজিয়া কি? প্যানজিয়া হচ্ছে আজ থেকে প্রায় 22 থেকে 22.5 কোটি বছর আগে পৃথিবীতে স্থলভাগ আর জলভাগের মধ্যে 3 ভাগ জলভাগ আর 1 ভাগ স্থলভাগের মধ্যে স্থলভাগটা এক জায়গায় জড়ো হয়েছিল আর জলভাগ তার চারিদিকে ঘিরে ছিল। তো স্থলভাগটাকে বলা হয় প্যানজিয়া, অখণ্ড স্থলভাগ হচ্ছে প্যানজিয়া, আর তার চারিদিকে যে জলভাগটা ছিল সেটা হচ্ছে প্যান থালাসা। তাহলে প্যানজিয়া আর প্যান থালাসা হলো। এবারে মহাদেশ সঞ্চালন নিয়ে বলবো। মহাদেশ এটা কিভাবে, এটা ছিল 22 থেকে 22.5 কোটি বছর আগে, 20 কোটি বছর আগে কিন্তু এই বর্তমান এই অবস্থায় দাঁড়িয়েছে। মানে মহাদেশগুলো, 7টা মহাদেশ সরে গেছে, জল আলাদা আলাদা হয়ে গেছে, জল থেকে সব আলাদা আলাদা হয়ে গেছে। দেখো এটা এক অখণ্ড ছিল প্যানজিয়া, প্যানজিয়া থেকে বর্তমান এই অবস্থায় দাঁড়িয়েছে। তাহলে মহাদেশ সঞ্চরণ হয়েছে। এটা মহাদেশ সঞ্চরণটা কি বলে, কাকে বলে আগে জেনে নিই। মহাদেশ সঞ্চরণ হচ্ছে, আমরা একটু আগে জানলাম যে কেন্দ্রমণ্ডল, তার উপরে আছে গুরুমণ্ডল, তার উপরে আছে তো শিলামণ্ডল আর ভূত্বক। ভূত্বক, শিলামণ্ডল আর মাটি নিয়ে গঠিত হচ্ছে ভূত্বক। এটা গুরুমণ্ডলের ওপরে একটা স্তর দেখা যায়, যেটা তোমরা এইটে পড়বে। গুরুমণ্ডলের উপরে একটা স্তর দেখা যায়, সেই স্তরটাকে বলছে অ্যাস্থেনোস্ফিয়ার। সেই স্তরটা কেমন? সেটা চটচটে জেলির মতো, জেলির মতো স্তর, এবং ওখানে পরিচলন স্রোত দেখা যায়। পরিচলন স্রোতটা কি আগে জেনে নি। ধরো মা একটা উনুনে গ্যাসে একটা পাত্র বসিয়েছে, আগুনে জল গরম করতে দিয়েছে। কিছুক্ষণ পর দেখবে জলে আস্তে আস্তে ধোঁয়া উঠছে। জলটা লক্ষ্য করলে দেখতে পাবে গরম, এখানে গরম হচ্ছে আগুন দেওয়াতে, এখান থেকে জল গরম হয়ে ওপরে উঠছে, আবার ওপর থেকে ঠান্ডা জল নিচে নেমে আসছে। এরকম হতে হতে বারবার নিচে থেকে গরম জল উপরে উঠছে, আবার ঠান্ডা জলটা নিচে নামছে, এইভাবে ঘুরছে জলটা দেখবে। আর তখন আস্তে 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 উপরে বাষ্পের মতো আকারে উঠছে। এটাকে বলছে পরিচলন স্রোত। এই অ্যাস্থেনোস্ফিয়ারে কিন্তু পরিচলন স্রোত দেখা যায়। সেটা কি করে হয় না, নিচে গরম যে ম্যাগমা সেটা উপরে ওঠে, আবার এখানে একটু ঠান্ডা হয়ে নিচে নামে, আর এখানেও তাই এরকম ওঠে আর নামে। এই ওঠা নামার ফলে কি হয়, মহাদেশগুলো নড়াচড়া করে এবং পরপর এরকম একটা করে পাত আছে। এই উত্তর আমেরিকা পাত, দক্ষিণ আমেরিকা পাত, আফ্রিকা পাত, এশিয়া পাত, ইউরোপ পাত, এগুলো এক একটা পাত, মহাদেশগুলো এক একটা পাত এবং মহাসাগরগুলো এক একটা পাতের উপর অবস্থিত। এই পাতগুলো আছে ওই অ্যাস্থেনোস্ফিয়ারের ওপরে, অর্থাৎ গুরুমণ্ডলের উপরে যে পাতলা একটা স্তর আছে অ্যাস্থেনোস্ফিয়ার, এর উপরে এই পাতগুলো আছে, যেগুলো শিলামণ্ডল। মানে শিলামণ্ডলই তো আমাদের ভূত্বক, ওই ভূত্বকটাই এক একটা পাতে বিভক্ত, ওটাই অ্যাস্থেনোস্ফিয়ারের উপরে আছে। যখন অ্যাস্থেনোস্ফিয়ারে যখন পরিচলন স্রোত এরকম সৃষ্টি হয়, তখন পাতগুলো নড়াচড়া করে, তখন আমরা ভূমিকম্প বুঝতে পারি। তো এই মহিসঞ্চরণের ফলে, এই পাতগুলো নড়াচড়ার ফলে কিন্তু এই প্যানজিয়া থেকে আমাদের 7টা মহাদেশের সৃষ্টি হয়েছে আস্তে আস্তে। এটা কিন্তু একদিনে হয়নি, কোটি কোটি বছর ধরে, 20 কোটি বছর আগে, 22.5 কোটি বছর আগে মোটামুটি এরকম প্যানজিয়া ছিল। বর্তমানে যে অবস্থা, 20 কোটি বছর আগে এরকম অবস্থা দাঁড়িয়েছে। এখনো কিন্তু উপরে উপগ্রহ থেকে এখনো মহাদেশ সঞ্চালন লক্ষ্য করেছে উপগ্রহগুলো থেকে, যে বছরে 2 থেকে 20 সেন্টিমিটার করে এক একটা মহাদেশ এক জায়গা থেকে সরে যাচ্ছে। তাহলে এই মহাদেশ সঞ্চালনের ফলে প্যানজিয়া থেকে 7টা মহাদেশের সৃষ্টি হয়েছে। এটা যখন এক জায়গায় ছিল, তারপরে আস্তে আস্তে পূর্ব দিকে কেউ পূর্ব দিকে সরে গেছে, পশ্চিম দিকে সরে গেছে, কেউ উত্তর দিকে গেছে, কেউ দক্ষিণ দিকে গেছে, এই করে 7টা মহাদেশ সৃষ্টি হয়েছে। আমরা জানি সবাই জানি যে এই উপর দিকটা উত্তর, নিচের দিকটা দক্ষিণ, ডান দিকটা পূর্ব, বাঁ দিকটা পশ্চিম, ম্যাপে আমরা সবাই জানি। সেই ক্ষেত্রে এই দেখো প্যানজিয়া যেটা ছিল, এই অংশটা এশিয়া, এশিয়া আর ইউরোপ, যেটা এখান থেকে আফ্রিকার সঙ্গে লেগেছিল, এটা সরে যেয়ে এখানে চলে গেছে, আফ্রিকাটা নিচে আলাদা দেশ হয়ে গেছে। আবার উত্তর আমেরিকা দক্ষিণ আমেরিকা একসাথে ছিল, এটা এদিকে সরে গেছে, এটা দক্ষিণ আমেরিকা সরে গেছে, এখানে আন্টার্কটিকাটা লেগেছিল, এখানে এটা এখান থেকে সরে এসছে, এখানে অস্ট্রেলিয়া আরো দেশ আছে ছোট ছোট, এগুলো এগুলো এখান থেকে সরে যেয়ে এদিকে সরে গেছে। তাহলে প্যানজিয়া যে অবস্থায় ছিল, যদি এগুলোকে এক জায়গায় করে দেওয়া হয় তাহলে দেখবে এই অবস্থার সৃষ্টি হচ্ছে, প্যানজিয়া আবার সৃষ্টি হয়ে যাবে। তাহলে এইরকম দেশের মহাদেশের সৃষ্টি হয়েছে কি করে না মহি সঞ্চরণের ফলে। তাহলে প্যানজিয়া কাকে বলে হলো, প্যানথালাসা হলো। মহাদেশ সঞ্চালনের মূল কারণ কি? ওই পরিচলন স্রোত, ওই অ্যাস্থেনোস্ফিয়ারের উপরে পরিচলন স্রোতের ফলেই মহাদেশ সঞ্চালন হয়েছে, মহাদেশগুলো আস্তে আস্তে সরে গেছে। এবার মহাদেশগুলো বছরে কত সেমি সরে যাচ্ছে? 2 সেমি থেকে 20 সেমি পর্যন্ত মহাদেশগুলো আস্তে আস্তে বছরে একটু একটু করে সরছে, যেটা আমরা বুঝতে পারি না। আর যখন খুব জোরে মহাদেশগুলো কিরকম আছে বলতো, প্লেটগুলো তো ভীষণ ভাসমান অবস্থায় আছে, ধর প্লেটগুলো এরকম ভাসমান অবস্থায় আছে, যখন দুটো প্লেট কাছাকাছি আসে, একই দিকে আসে, তখন এসে ধাক্কা মারে, তখন আমরা এই দুটো প্লেট যখন এসে ধাক্কা মেরে দিল তখন আমরা ভূমিকম্প বুঝতে পারি। আবার কোনো কোনো প্লেট এরকম আছে, এরকম একটা আছে, এদিকে একটা প্লেট আছে, ধরো এটা এদিকে যাচ্ছে, এটা এদিকে যাচ্ছে, তখন কেউ কাউকে ধাক্কা মারে না। কোনো এরকম প্লেট এরকম ভাবে লম্বালম্বি ভাবে হয়তো আছে, প্লেট এ এদিকে যাচ্ছে, এ এদিকে যাচ্ছে, সেক্ষেত্রেও ধাক্কাও লাগে না। আবার কোনো প্লেট এরকম আছে, এও এদিকে যাচ্ছে, এও এদিকে যাচ্ছে, সেক্ষেত্রেও ধাক্কা লাগে না। একমাত্র যখন দুটো প্লেট সামনাসামনি দিকে এসে, সেক্ষেত্রে তো আমরা ভূমিকম্প বুঝতে পারি, বা অগ্ন্যুৎপাত হয়, বা আগ্নেয়গিরি বা আগ্নেয় পর্বত সৃষ্টি হয়, ভঙ্গিল পর্বত সৃষ্টি হয়, এইভাবে পর্বতের সৃষ্টি হয়। তো এটাই হচ্ছে মহাদেশ সঞ্চরণ। তাহলে আরেকবার বলে দিই, প্যানজিয়া কাকে বলে? অখণ্ড স্থলভাগকে বলছে প্যানজিয়া, যেটা 22 কোটি বছর আগে ছিল, এক জায়গায় জড়ো হয়েছিল একটা স্থলভাগ, সেটা হচ্ছে প্যানজিয়া। আর তার চারিদিকে যে জলভাগটা ছিল সেটা হচ্ছে প্যানথালাসা। মহাদেশ সঞ্চরণের ফলে আজকের যে বর্তমান অবস্থা, 7টা মহাদেশ 5টা মহাসাগরের সৃষ্টি হয়েছে। আর মহাদেশ সঞ্চালনের মূল কারণ হচ্ছে পরিচলন স্রোত, যেটা বললাম গুরুমণ্ডলের ঠিক ওপরেই অ্যাস্থেনোস্ফিয়ার আছে, সেটা চ্যাকচ্যাকে জেলির মতো একটা পদার্থ, থকথকে পদার্থ আছে, তার উপরে প্লেটগুলো ভাসছে।
ভাসমান অবস্থায় প্লেটগুলো একটার থেকে একটা দূরে সরে যাচ্ছে বা কখনো কাছে আসছে, এইভাবে নড়াচড়া করছে। এটাই হচ্ছে মহাদেশ সঞ্চরণ। তো মহাদেশ সঞ্চরণের ফলেই এই দেশগুলো এরকম সরে গেছে, আর এর মূল কারণই হচ্ছে পরিচলন স্রোত। আর মহাদেশগুলো বছরে প্রায় 2 থেকে 20 সেন্টিমিটার পর্যন্ত সরে যাচ্ছে। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করো, চ্যানেলে যদি নতুন হও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, আর পাশে থাকা বেল আইকন ক্লিক করে দিও, যাতে আমি নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে তোমাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। দেখা হচ্ছে পরের ভিডিওয়। Thank you.